কয় কি জুই আপা আসতেছে, জুই আপা কোলে ঠান্ডা হয়ে যায়, কিচ্ছু কয় না। ঘরের থেকে একটু গান শুনবে, আমি গান কাটাই, ও গান শোনে, বসে বসে টিভি দেয়। আজকে দেখি।
আমি আসলে কি করে দেখছি? আমি আসলে কি করে দেখছি? আমি আসলে কি করে তাই?
ও আমাদের পরিবারের বাইরে অবশ্যই না, আমরা ওরে সেভাবে কোনোদিন দেখিনি, আর এখনো চলে যাবে, খুব খারাপ লাগছে, মনে হচ্ছে কলিজার অর্ধেক কাইটে দিয়ে দিচ্ছি।
ওর জন্ম এই জায়গায়, এই জায়গার থেকে ও আস্তে আস্তে করে 4 বছর 1 মাস বয়স। স্বাভাবিক খাবার সবই খায়, আমার ছেলে মেয়েরা যা খায় সবকিছুই ও খায়, মানুষ যা খায় ও তা খায়। বাচ্চার মতো মানুষ করেছি। ও আমার সাথে কথা বলে, হাসে, কোনো কিছু ওর কাছে জিজ্ঞেস করলে ও বলতে পারে। ও যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় সেটাও বলতে পারে, আমি বুঝতে পারি। কালকে তো খুব কান্নাকাটি করতেছে, আর ওই কোলের পরে মাথা রাইয়া ঘুমাচ্ছে আর কান্নাকাটি করতেছে, এই জন্য আমারও খুব মন খারাপ হয়ে গেছে। আর এত মেহমান দর্শনার্থী আসতেছে যে মনে হয় না যে আমার মেয়ের বিয়ের সময় এত মেহমান আসবে।
ঢাকায় নিতে গেলেও যে কি পরিমাণ শারীরিক ধকল যাবে, এই ধকলটা আমি ওকে দিতে চাইছিলাম না, কারণ ছেলে মেয়ের মতো যত্ন করি তো, আমি চাই না যে ও কষ্ট পাক, কিন্তু সেই কষ্টই ওর কপালে বেঁধে গেল।